ইভিএম মেশিন আর ভোটার থাকবে অন্য কোনো দ্বিতীয় ব্যক্তিকে ওখানে আমরা থাকতে দেবো না আমাদের যারা এজেন্ট হবে সেই রকমই এজেন্ট হবে চোখের চোখ রেখে যারা কথা বলতে পারে গণতন্ত্রকে মান্যতা দিয়ে কোনো ধরনের অপশক্তির কাছে মাথা নেওয়াবে না সেই ধরনের আমরা এজেন্ট করব প্রতিটা বুথে এখানে প্রায় একুশশো মতো বুথ আছে দু হাজার একুশশো মতো বুথ প্রতিটা বুথে আইএসএফের এজেন্ট বসবে এটা মাথায় থাকে যেন হবে তো নাকি ভাই হবে তো নাকি গণতন্ত্রকে রক্ষার লড়ার জন্য আমাদের আমাদের সর্বোচ্চ দিয়ে গণতন্ত্র প্রক্রিয়া লড়াই করবো তো ভাই তবে একটা কথা শেষ কটা বাজে থাকো তো কয়েকটা বিষয়ে কথা বলবো কয়েকটা বিষয়ে কথা বলবো এখন যে কমিটি একটা তৈরি হতে চলেছে প্রথমে একটা লোকসভা নির্বাচনী কমিটি হবে এর ভ্যালিড কতদিন গণনা থেকে এক সপ্তাহ পর্যন্ত যে যে পদে আছেন জেলা স্তর ব্লক স্তর অঞ্চল বুথ সে সেই পথে নেতৃত্বটাই থাকবে কিন্তু নির্বাচনের কথা মাথায় রেখে আমরা একটা লোকসভা নির্বাচনী কমিটি করছি যে নির্বাচনী কমিটির ভ্যালিডিটি হচ্ছে গণনা থেকে এক সপ্তাহ আর বেশি তারপরে এই কমিটিটা আপনি আপনি রিজলভ হয়ে যাবে এরপরে কি হবে ব্লক কমিটি বা বিধানসভা কমিটি আমাদের নেতৃত্বটা তৈরি করে দেবে বিধানসভা কমিটির পরে অঞ্চল নির্বাচনী কমিটি হবে অঞ্চল নির্বাচনী কমিটির পরে বুথের নির্বাচনী কমিটি হবে হয়তো ভাববেন অত করতে গেলে তো অনেক সময় লাগবে আরে তো অলরেডি তো আমাদের রেডি আছে বুথ থেকে তো ব্লক জেলা পর্যন্ত আমাদের রেডি আছে ওটাই শুধু নামটা আর কিছু নতুন লোক যদি প্রয়োজন মনে হয় যে নতুন লোক আমাদের এসে কাজ করলে ভালো হয় অনেক ভিন্ন দল ছেড়ে আসবে ও ধৈর্য ধরুন ধৈর্য ধরুন অন্যরা কে জানি না কে বিজেপির সুবিধা করতে চাইছে কে তৃণমূলের সুবিধা করতে চাইছে বলতে পারছি না ওটা বলার দরকার যে মানুষ ডিসাইড করে নেবে তো অনেক দল থেকে মানুষ আসতে চাইছে যারা স্বচ্ছ তাদেরকে আমরা গ্রহণ করবো যারা দুর্নীতিগ্রস্ত যারা মানুষ তোলা তুলেছে মানুষের সাথে অন্যায় করেছে ওই সন্দেশখালীর মতো মামান বা বাপ বাইদের সাথে অন্যায় করেছে তাদেরকে আমরা কিন্তু দলে প্রশ্রয় দেবো না কারণ ও পচা ঢুকলে আমার দলকে পচিয়ে ফেলবে আমরা আমাদের ওই ইলেকট্রনাল বন্ডের মাধ্যমে টাকার মাধ্যমে আমাদের পার্টি চলে না আমরা গরিব মানুষ সাদা মাটা মানুষ আমরা আমাদের কাঠের টাকা দিয়ে পার্টি করছি এই হলমারা কোনো দাদা দিদি আমাদের দেয় না আমরা আমাদের ঘাটের টাকা দিয়ে দিয়ে করতে হচ্ছে এই যে এসেছি নিজেদের গাড়ির তেল খরচ করে কেউ টাকা দিয়ে আসেনি তো সুতরাং আমরা যখন আমাদের ঘাটের টাকা দিয়ে পার্টি করব আমাদের দলের মধ্যে হ্যাঁ আপনার দল আপনার দল আপনার দল আপনার দলের মধ্যে কোনো রকম অবাঞ্ছিত লোককে আপনারা ঢুকতে দেবেন না ঢুকতে দেবেন নাকি ঢুকতে দেবেন সে যত বড়ই নেতা হোক না কেন যত ইনফ্লুয়েন্স হোক না কেন তাদের আশ্রয় দেওয়া যাবে না কারণ আমার কানা খুড়া হাবা বুবা যা আছে আমার এটাই যথেষ্ট এর নেতৃত্বই ওই ভূত চলবে এর নেতৃত্ব অঞ্চল চলবে এর নেতৃত্বে ব্লক চলবে হ্যাঁ অন্য দলের আইডিওলজি ছেড়ে আমাদের আইডিওলজি দিয়ে ভালো লাগে যদি আসে রাজ্য কমিটি আছে বিবেচনা করবে তারপরই কথা হবে তার পাস্ট রেকর্ড কি সেটা আমাদেরকে দেখতে হবে আজকে দেখুন না স্বনামধন্য মানুষেরা আজকে আমাদের পাশে কেন দাঁড়াচ্ছেন কেন আসছেন আমাদের পাশে তারা আমাদের চিন্তা ভাবনা দেখছেন তারা আমাদের সাথে কথা বলছেন গতকালকে এক ভদ্রলোকের সাথে কথা হয়েছে আমার সে তার পরিচয়কে গোপন রাখতে বলেছেন সে প্রকাশ্যে রাজনীতি করতে পারবে না আমাকে বলেছে কিন্তু তিনি যথেষ্ট পটেন্সিয়াল তিনি আমি জিজ্ঞাসা করলাম হঠাৎ আপনি আমাকে এসে এই সব কথাগুলো বলছেন যথেষ্ট ভালো ভালো কথা বললেন যুক্তি দিলেন আগামী দিনেও দেবে বলে তিনি আশ্বস্ত করলেন বলেন দেখুন আইএসএফ এর মধ্যে আমরা আশার আলো দেখতে পাচ্ছি যে দুর্নীতিগ্রস্ত সমাজ ব্যবস্থা যেখানে মায়েদের রাজ্যতে পাঁচশো হাজার টাকায় কেনার চেষ্টা করছে রাত বারোটা দশটার দিকে পার্টি অফিসে মা বোনিদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে বাপ বাইদের জমি কিনে নেওয়া হচ্ছে এক কথাই পাড়াতে একটা বয়স্ক হল কোনো অন্যায় করলে বয়স্ক লোক হিসাবে সমস্যাকে সমাধান করে দিতে আসলে ওই শাসকের জানা নেতাদের দ্বারা খিস্তি খাওয়ার হয়ে তারা মুখ খুলছে না এই সমাজ ব্যবস্থা যে সমাজে যে একটা কুলসিত হয়ে গেছে এই কুলসিত মুক্ত সমাজ ব্যবস্থা আমি দেখতে পাচ্ছি আইএসএফ যদি এইভাবে চলে আমাকে বলেছে কথাটা যদি এখন যে চিন্তাভাবনা নিয়ে চলছে যদি এই চিন্তাভাবনা নিয়ে চলে তাহলে খুব তাড়াতাড়ি আমরা একটা দুর্নীতিমুক্ত সমাজ ব্যবস্থা পাবো সেই জন্যই আপনার কাছে এসেছি কিন্তু একটা কথা বলেছে যদি এইভাবে চলে এটা আমাদের মাথায় রাখতে হবে আমরা আবেগে ভাসলে হবে না আবেগে ভাসলে হবে না বাস্তবের সাথে মিশে থাকতে হবে মানুষ আমাদের ভোট দেবে ঠিক কথা কিন্তু ভোটারদের কাছে আমাদের পৌঁছাতে হবে তাদের কনফিডেন্স আনতে হবে তাদেরকে বলতে হবে এটা মাথায় যেন থাকে মানুষ ভোট দেবে জিতে যাবো হই হয়ে হচ্ছে এরকম না এটা মাথায় থাকবে তো নাকি ভাই তাহলে আজকের পর থেকে কাজ কি হবে যে কমিটি আছে নির্বাচনী কমিটিগুলো তৈরি করবেন সাথে সাথে আপনি নিজে যারা এসেছেন নিজের দায়িত্বশীল হয়ে যান আপনি প্রস্তাব দেন আপনার কমিটিকে যে আমি ওই দায়িত্ব নিচ্ছি তুমি ওই পাঁচটা বাড়ি দায়িত্ব নাও তুমি ওই তিনটে বাড়ির দায়িত্ব নাও এইভাবে নিজের দায়িত্বশীল হয়ে যাও হয়ে কে তো আপনার কাজ থাকবে এই দুমাস ধরে ওই দশটা বাড়িতে পড়ে থাকা ওই দশটা বাড়ির সাথে আমার সাথে কথা বলা আর আমরা তাকে ক্যান্ডিডেট করবো অবশ্যই তবে একটা কথা আমরা বড় প্রোগ্রামের থেকে বেশি আমরা কি করব সেটা আমাদের যারা মুসা আছেন যারা আছেন আছেন নেতৃত্বরা আছেন বলে দেবো কোথায় কিভাবে করতে হবে কারণ ভাই আমাদের অত টাকা পয়সা নাই অত টাকা পয়সা নাই যা করবো আপনাদের কাছ থেকে তো ছাড়া তুলব টাকাটা আসবে কোথা থেকে টাকা তো আসতে হবে ভাই একটা নির্বাচন উঠতে গেলে হ্যাঁ টাকা তো আসবে তাহলে কি হবে টাকাটা আমরা হ্যাঁ অবশ্যই আপনাদের কাছ থেকেই নিয়ে হবে আমরা সহযোগিতা করবো সেটা আমরা বিল আছে আমাদের বিল ছাড়া কেউ একটা টাকা নেবেন না যত ভালোবাসার লোক হোক সে যদি টাকা দিতে চায় আপনি কি করবেন বিল কুপন আছে আমাদের ভূত বুতে ভুতে বুতে আমাদের বিল কুপন পৌঁছে যাবে নেতৃত্বদের কাছ থেকে নিয়ে নেবেন যে দশ টাকা দিতে চাইবে বিল কেটে আপনি তাকে দেবেন মনে থাকবে তো ভাই ওই মোদিজির মতো না খাওঙ্গা না কিছুকে খানে দোঙ্গা ও কিন্তু আমাদের নয় কি দেখছি না খাওঙ্গা না কিছুকে খানে দোঙ্গা বলছে আর ইলেকট্রাল বন্ডে দেখছি নাকি বিদেশ থেকেও টাকা আসছে শুধু মোদিজি নয় দিদি দ্বিতীয় কিন্তু কোনো অংশ পিছিয়ে নাই একটা আঞ্চলিক দল যেভাবে ফান্ডিং পেয়েছে ভারতবর্ষের ইতিহাসের রেকর্ড কংগ্রেস একটা জাতীয় দল তার সাথে টক্কর দিচ্ছে আমাদের দিদি মানে বুঝতে পারেন তো কোনো অংশে পিছিয়ে নয় তো কথা হচ্ছে এদের মতো তো আমরা মুখে এক বলবো আর কাজে আলাদা করবো এ ধরনের নয় আমরা যেটা বলবো কমিটমেন্ট করবো সেটাই বাস্তবে রূপদান করব যেটা বলে আমি আপনাদের কাছ থেকে শেষ করব সেটা হচ্ছে ভাই আমাদের এখানে অনেক নেতৃত্ব এসেছেন অনেককে আমরা চাই বারবার এই জায়গা থেকে নেতৃত্ব উঠে আসুক এখানে যারা আছে বুঝতে পেরেছেন কাদের কথা বলছি আপনাদের মধ্য থেকে নেতৃত্ব উঠে আসুক তো নেতৃত্বের মূল্যায়নও কিন্তু এই লোকসভাতে হবে কার বুথ কত স্ট্রং কার বুথ কত কাজ করেছে এই লোকসভাতেই হবে কিন্তু আগামী দিনের কথা বলে রাখি একটা বুথের কর্মীদেরকে নিয়ে আমরা আলোচনা কর্মী সভা হচ্ছে বলে রাখি দু হাজার ছাব্বিশে এই চব্বিশের নির্বাচনের পরে কিন্তু আমাদের মিটিং মিছিল আমরা বন্ধ করে দেবো দু হাজার ছাব্বিশের জন্য আমরা সংগঠন তৈরি করব একদম বলে যাচ্ছে অন ক্যামেরা বলছি এটা পাবলিশ হলেও কোনো অসুবিধা নাই দু হাজার ছাব্বিশের জন্য আমাদের আবার প্রস্তুতি হবে দু হাজার চব্বিশের প্রস্তুতি যেমন নিয়েছিলাম এতদিন ধরে এই নির্বাচনের পরে পরে আমরা ছ মাস ধরে আমাদের সংগঠন তৈরি করব বুথ থেকে শুরু করে রাজ্যস্তর পর্যন্ত আমাকে যদি রাজ্য কমিটি না চাই আমি তার চেয়ারম্যান নাও থাকতে পারি তখন এটা মাথায় থাকে যেন ঠিক আপনার আপনি কাজ করেছেন এর মূল্যায়ন কি হবে ভোট অনেকটা বিষয় মূল্যায়ন হবে আপনার কত আপনাকে দায়িত্ব দেওয়া যাবে কি যাবে না আর পাঁচটা যেমন বিষয় থাকবে একটা তার মধ্যে থাকবে কিন্তু আপনি আপনার বুথ থেকে কত লিড করাতে পেরেছেন সেখানেই তো বুঝে দেবে আপনার বুথের গ্রহণযোগ্যতা কতটা জায়গায় আছে না কোন তলনিতে আছে